ধানের আপনি 30 মণ ধান পান, দিতে হবে, এটা আল্লাহর সার্কুলার। কয়জন মানুষ আমরা দিচ্ছি? ইতিম গরিবের যখন ভিক্ষা করবে যাচ্ছে মানুষ, আমার ভালো মানুষ বাড়ি মধ্যে করছে বা হাত আদান নেই, আরেকজন করছে মাফ করো, তোর কাছে তুই কি অপরাধ করছিস মাফ চাচ্ছ? এই কতক্ষণ 4 টাকার ফেতরা তার 2 টাকা করে 2 টাকা করে দিয়ে দিয়ে 10 পাক দিয়ে ফকির ঘুরে ঘুরে হাতটা করছে, তোর ফেতরা তোক দিয়ে কেন জীবনে তোর বাড়িতে আসবো না। এই কথা কি গরিব মানুষের চারটা খাত, একটা ওসর, একটা জাকাত, একটা চামড়ার টাকা, একটা ফেতরার টাকা। এই চারটা খাত যদি বাংলাদেশে 100% ব্যবহার হতো, একটা মানুষ কিস্তির কাছে যাওয়া লাগতো না। এই কথা কেউ কবে না, হুজুরা খালি জুম্মা যা আল্লাহু আকবার, হান্নান বাতাম ফাটাবি তোমার কি ইয়ের কি ইমামকে ধরবে কিয়ামতের দিন। ইমামের উপর দায় দায়িত্ব আছে। ইমাম হলো এই গ্রামের টিওনো, কথা ঠিক কিনা? নির্বাহী কর্মকর্তা। এই গ্রামের যত দরিদ্র আছে এর সুষ্ঠু বন্টনের ব্যবস্থা ইমামকে কমিটির লোক নিয়ে করতে হবে। আপনি খালি বক্তৃতা নামাজ রোজা দিয়ে কাজ হবে না, এই এতিমকে দেখতে হবে। কার হুকুম? আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন, ওই জান্নাতি মানুষগুলি বলবে, ভাই আর কি তোমাদের অপরাধ ছিল? তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আমার আল্লাহ বলেছেন ওই মানুষগুলি বলবে যারা দুনিয়াতে ইসলামী জীবন ব্যবস্থা বিলুপ্ত করার চেষ্টা করেছিল, আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। ওই ফেরাউন ছিল আল্লাহর দুশ্মন, কথা ঠিক কিনা? আল্লাহ ছিলেন ফেরাউনের দুশ্মন। এই ফেরাউন আজ থেকে 6500 বছর আগে মিশরের প্রধানমন্ত্রী হয়েছিল। তার বয়স ছিল প্রায় 450 বছরের মতো। এই ফেরাউন যখন শুনতে পাইল এই ফেরাউনের এই রাজ্যে এমন একটা সন্তান জন্ম নিবে, তার নাম হলো ইব্রাহিম। আর এই ইব্রাহিম পৃথিবীর জমিনে যখন নবুয়ত পাবে, এই ফেরাউনের দিন ধর্ম সব বাতিল হয়ে যাবে, আল্লাহর দেওয়া দিন পৃথিবীতে চালু হবে। এই ফেরাউন তুমি দুনিয়াতে অসহায় হয়ে যাবে, অতএব ওই ইব্রাহিম যাতে পৃথিবীর জমিনে না আসতে পারে এর ব্যবস্থা তুমি করো। কত ঠাকুর মাথা নেড়া করা ঠাকুর বোঝেন না, এই কছে যে এই কাম করো তাছাড়া কোনো তোমার এগুলো ধর্ম টর্ম থাকবে, তোমার রবগিরি শেষ হয়ে যাবে। ফেরাউন করলো কি, ওই দিন থেকে মিশরের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিল। একজন বুদ্ধি দিল, তার রাজনৈতিক সেক্রেটারি ছিল। এই মন্ত্রী বলল, বাদশা নামদার, যদি আপনি নিজেকে রব দাবি করতে চান তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেন। কি করে দেন?
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ।
কে বাংলাদেশে তো শিক্ষা প্রতিষ্ঠান ভাঙ্গে দিয়াকে শেষ করে দিয়ে ব্যাঙ্গের লাপান, সাইকেল চালান, কাউ বে কাউ বে, ই ছবি উই ছবি দিয়ে বাংলাদেশের লেখাপড়া শেষ, না পড়েই ফার্স্ট ক্লাস। এ গেল 2 বছর আগে একজন পরীক্ষাই দেয়নি, উই 4 পয়েন্ট কত পেন পাথরে জামাল ভাই, উনি বলছে আমি পরীক্ষাই দিইনি, একবার ওর নামও তালিকাতে এসে গেছে।
ফার্স্ট ক্লাস। আমার হ্যাঁ।
ওই রকম বাংলাদেশে এই যে মামলা হলো 16 লক্ষ মামলা, 20 বছর আগে মরে গেছে, অকো মামলার নাম দিছে। হয় না? আমাকে জ্বলিচ্ছে, আমার 20 লাখ টাকা ফুরেছে, 20 লাখ। 14টা মামলা ঢাকা হাইকোর্ট ছাড়া জামিন দেয়নি। 1,10,80,000, 1,90,000 এই পরিমাণ টাকা লাগছে এক একটা মামলা। 12 বছর হাজিরা দিছি, 13 বছর 9টা করে মামলা মাসে হাজিরা দেওয়া লাগছে 2000 করে টাকা এক এক তারিখে, তাহলে মাসে 20,000 টাকা। আবার এই 20 লাখ টাকা কত গেছে জানেন? এই আপনাদের বুরলের ইউনিয়নের ওদের রুহুল আমিন নামে একটা লোক নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে করি তোলা মশারি সেলাই করছিল, হৃদয়ের বাড়ি, গরিব মানুষ, গরিব মানুষ, তারই নাম মামলা দেবুকের ওক দিয়ে তোর লাভটা কি? তার মানে বেলা লোক মারিয়া, হজরত বেলা লোক মারিয়া গোটা মক্কা ত্রাস সৃষ্টি করছে, আর মুন্সি করক মামলা দিছে, আর গরিব মানুষক মামলা দিছে, আর দামগাড়ার ইস্যু ভাজি ভ্যান দিয়া লোয়া রড বয় কুমড়া ও কি দিছে বাপ বেটা মামলা। আর কত ধনী ধনী মানুষ আমাকে কটত পাঠিয়ে যাচ্ছি তখন সকালবেলা, তখন কয় ভাঙলো কে আর মামলা খায় কে? কতক্ষণ টাকা? ঠিক, এই ঠিক বুঝে দেওয়া লাগবে। হ্যাঁ কতক্ষণ ভাইরা আমার, চতুর্থ নাম্বার হলো অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। আমার আল্লাহ বলেছেন যারা আখিরাতের বদলা দেবার দিনটাকে মিথ্যা মনে করবে, আল্লাহ বলেছেন তারাও কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জাহান্নাম থেকে আমাদের কি বাঁচার লাগবে কি লাগবে না? কারা কারা বাঁচতে চান দুহাত তুলে দেখান। কারা কারা বাঁচবেন? নারায় থাকবেন। আমি জাহান্নাম থেকে বাঁচার বক্তৃতা দিব। আমার মা বোনেরা যারা আছেন, ভাইজানেরা যারা আছেন, দুইজনের একই বক্তৃতা। পুরুষও বাঁচতে হবে জাহান্নাম থেকে, মহিলাও বাঁচতে হবে জাহান্নাম থেকে। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এই কাজটা কোরআন ছাড়া কি অন্য কাজ আছে?
জোরে কোন আছে? আসুন না, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় যারা মুমিন তাদের সামনে আল্লাহর জিকির, আল্লাহর কোরআন, আল্লাহর নসিহত, আল্লাহর ওয়াজ, আল্লাহর বক্তৃতা যখন করা হয় তখন তাদের অন্তর থরথর করে কেঁপে ওঠে। এমন মুমিনের সামনে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমান, আল্লাহ তাআলা বলছেন এমন মুমিনের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, শোনানো হয়, সাথে সাথে ওই মুমিনের অন্তরে ঈমানকে আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে কন্যা মারহাবা। কোরআন শুনলে ঈমান বাড়ে কার কথা? গান শুনলে ঈমান মরে কার কথা? ওটাও আল্লাহর কথা। বাংলাদেশের মানুষ কোরআন পাগল পারা হয় শুনতে হবে। সাহাবাদের কোনো ডিগ্রি ছিল না, 5 পাস ছিল না, 8 পাস ছিল না, রসুলের মুখে কোরআন শুনে শুনে তারা একজন ফকি, মুহাদ্দিস, তাফসীর কারক হয়েছিলেন। কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশের প্রায় মানুষ শিক্ষিত, কোরআন শুনলে আপনার ইমান বাড়বে কার কথা? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন মানুষগুলিকে মুক্তি দেওয়ার জন্য। দুনিয়ার থেকে বিদায়ের পর মানুষ জান্নাতে যাবে। আমার রাসূল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি দুনিয়াতে কল্যাণ চাও তাহলে কোরআনের জ্ঞান অর্জন করো। যারা কোরআনের জ্ঞান কোরআনের মাহফিলে বসে শুনছেন, আল্লাহ আপনাদের ভাগ্যে এতই শান্তির ব্যবস্থা রেখেছেন। আমার রাসূল বলেছেন, যারা কোরআনের কথা দিল দিয়ে শুনবে, অন্তর দিয়ে বুঝবে, আর আগামীকাল থেকে আমলের চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদের অতীত জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দিবে। গুনাহ মাফ করার মালিককে আল্লাহ। তো এমনি কি হবে? সার দিলে যেরকম, ইউরিয়া দিলে যেরকম ধান কালো হয়, কোরআন শুনলে ইমান কালো হয়। যে ইমানের শক্তি নাই, এই ইমান হলো টুটটুরে লাল। আলুর গাছ লাগাচ্ছেন, এই যে সার দিচ্ছেন, পানি দিচ্ছেন, তাও পাতা কুঁকড়ি যখন লাগে, ওই আলুর গাছের আলার মাথা ঠিক থাকে? পাতা যদি কুঁকড়ি লাগে, ওই হাজারো চেষ্টা করলে ও আলু হবে না, খালি কাই। আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা হয়ে গেছে তাই, কোরআন না শুনে না শুনে ওই ইমান কুঁকড়ি লেগে গেছে। কতক্ষণ না হ্যাঁ, কুকরি লেগে গেছে।
ঠিক ঠিক।
যতই এই দেখেন বেলা ডুবিছে 5টায়, 5টার পর পরই বেল ডুবিছে। এই 11টার সময় আমি আসছি মঞ্চ দেটি, তাহলে 5-6 ঘন্টা আমি ঘরের মধ্যে বসে আছি। বারবার ফজলু ভাই কই, ভাই কখন? কইতে 10টায় আসেন। এখন এই যে 1 ঘন্টা বক্তৃতা না করতেই ওই খেলে উঠে যাচ্ছে, ইয়া চোখত, তাহলে এখন টেপলার মারে ইনকে থোয়া লিখবি কি হুজুর?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে তাবারক নেই তো।
ওই জন্য লোক চলে।
তাবারক করা লাগবে, সব বাদ দিয়ে তাবারক করা লাগবে। আপনি বক্তৃতা শুনবেন, তাবারক করবেন না, খালি বাঁচা বাঁচা মানুষ খিলেলে হবে কি? কতক্ষণ যারা ওয়াজ শুনবি তারকেও খিলেবেন না, আপনি কয় বাচ্চা বাচ্চা খেলে লাভ কি?
হবে,
কি গতকালকে মাহফিল আমি বলছি, আপনার যদি চাউল না থাকে আমার স্লিপ দেবো, শান্তার বেলাল হাফেজের কাছে যাবেন, আমার কথা বলবেন, 4 বস্তা চাউল দিবি, 2.5 মনে বস্তা। আপনি তাবারক করেন, মানুষ সারা রাত থেকে তাবারক না হলে কি এটা অসুবিধা নয়? জাউই যদি শ্বশুর বাড়িতে যাচ্ছে, এই যে সবার দিন তাও আছে, জাউই যদি খালি বাড়ির মধ্যে ঢুকিছে, শ্বশুর যদি দেখে জাউর হাতে কোনো কার্টুন নেই, ওই মুখ ব্যাকা করে লোকের হয়ে আছে। যাউই যাউই খালি মিষ্টির কার্টুন কিনে নি, শ্বশুরের মন খারাপ।
ঠিকই ঠিকই ঠিকই, ঠিক কথা কচ্ছেন।
কি রে খোঁজত ভাই পাগল, এরা আশরাফুল মখলুকাত।
আগামীতে হবে ইনশাল্লাহ।
আল্লাহ আমি আছি, দোয়া করে দেবে।
ভাইরা আমার, ও আমার মা বোনেরা, আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যারা আমার সামনে বসে আছেন, স্বামী যারা বসে আছেন, বলুন তো দুনিয়াতে বেঁচে থাকতে কারা কারা স্ত্রীদেরকে জান্নাতি বানাবেন? একটু হাত তুলে আমি দেখতে চাই। কারা কারা স্ত্রীকে জান্নাতি বানাবেন তারা একটু হাত তুলে দেখান। আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, দুনিয়ার কোন স্বামী যদি তুমি জান্নাতি হতে চাও, তোমার স্ত্রীকে বেঁচে থাকতে জান্নাতি বানাও। জান্নাতি বানাতে হবে। স্ত্রী যার নাই, তাই তো মনে মনে বলতেছে আমার স্ত্রী মরে গেল, বাঁচা থাকতে করলেন না কে হুজুর, কি তাই না? আমার রাসূল বলেছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। হঠাৎ করে জান্নাতুল ফেরদাউসের ভেতরে একজন আল্লাহর বান্দি হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। আমার ভাইয়েরা, ওই বান্দিকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে জিজ্ঞাসা করবেন, এই ফেরেশতা তুমি একটু জিজ্ঞাসা করো, আমার ওই বান্দি জান্নাতুল ফেরদাউসে গিয়েছে, কি জন্যে সে কাদাকাটি করে, জান্নাত কি ভালো লাগে না, তার কি পছন্দ হয় না? ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি কি দুঃখ বেদনা আপনার হয়েছে যে আপনি জান্নাতের ভেতর কাদাকাটি করছেন, কি দুঃখ বলুন না। ওই বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা আমার কোনো দুঃখ নাই, মনের ভেতর আছে একটু জ্বালা। জোরে কণ্ঠে কিনা তোমার সেই জ্বালাটা কি? বলে, আমি দুনিয়ার জমিনে 70 বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান প্রাণপ্রিয় স্বামী ছিলেন, তাই উনি আমাকে বিবাহ করার সময় মোহরানা পরিশোধ করে দিয়েছিলেন। আর ওই স্বামীটা আমাকে বাড়িতে এনে ইসলাম বুঝে দিয়ে, কোরআন বুঝে দিয়ে আমাকে দিন ইসলামের পথ।